প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সিলেবাস ও নম্বর বিভাজন নিয়ে আলোচনা করলাম। এসো তাহলে প্রথমে সিলেবাসটি দেখে নিই। দ্বিতীয় সেমিস্টার ইতিহাস বিষয়ে ইউনিট রয়েছে তিনটি, অর্থাৎ চার, পাঁচ এবং ছয়। কারণ হচ্ছে এক, দুই, তিন প্রথম সেমিস্টারে পড়া হয়ে গিয়েছে। তাই ইউনিট ফোর রাষ্ট্রের প্রকৃতি, এখান থেকে নম্বর আসবে পনেরো। ইউনিট ফাইভ পরিবর্তনশীল ঐতিহ্য, এখান থেকে প্রশ্ন হবে দশ নম্বর। ইউনিট সিক্স দিগন্তের প্রসার, এইখান থেকে প্রশ্ন হবে পনেরো নম্বরের। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটে অধ্যায়। সংসদ প্রথমে নম্বর বিভাজনটি করেছিল এই রকমভাবে যে এসএ কিউ তিন মার্কের, এসএ কিউ চার মার্কের এবং ডিএ কিউ আট মার্কের প্রশ্ন হবে। চতুর্থ যে ইউনিট ছিল রাষ্ট্রের প্রকৃতি, এখান থেকে তিন মার্কের একটা, চার মার্কের একটা এবং আট মার্কের একটা, টোটাল পনেরো। পঞ্চম ইউনিট পরিবর্তনশীল ঐতিহ্য, এখান থেকে তিন মার্কের দুটি, চার মার্কের একটি, আট মার্কের কোনো প্রশ্ন হবে না, টোটাল দশ। আর ষষ্ঠ যে ইউনিট ছিল দিগন্তের প্রসার, এখান থেকে তিন মার্কের একটি, চার মার্কের একটি এবং আট মার্কের একটি, টোটাল পনেরো। তাহলে এসএ কিউ তিন মার্কের প্রশ্ন থাকবে চারটি, বারো, চার মার্কের প্রশ্ন থাকবে তিনটি, বারো, আট মার্কের প্রশ্ন থাকবে দুটি, ষোলো, টোটাল চল্লিশ। কিন্তু শিক্ষা সংসদ পরবর্তীতে আমরা দেখতে পাই যে নমুনা প্রশ্ন দিয়েছে সেইখানে আট মার্কের প্রশ্ন রেখেছে একটি। তো সেইখানে যে নতুন নম্বর প্যাটার্নটি দিয়েছে সেইটি হলো যে এস এ কিউ তিন মার্কস, অর্থাৎ তিন নম্বর মানের যে প্রশ্ন থাকবে চারটি, তিন চারে বারো। দুই নম্বরে বলেছে এস এ কিউ চার মার্কস, এইখানে চার মার্কসের প্রশ্ন থাকবে পাঁচটি। আগে বলেছিল তিনটি, এখন যে নতুন নম্বর বিভাজন দিয়েছে সেখানে বলেছে পাঁচটি, চার পাঁচ কুড়ি। আর ডিএ কিউ আট মার্কস, আগে বলেছিল যে দুটি থাকবে ষোলো, কিন্তু পরবর্তী নমুনাতে সংশোধন করে দিয়েছে যে আট মার্কের প্রশ্ন থাকবে একটি, আট, টোটাল চল্লিশ। এই হচ্ছে ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সিলেবাস এবং তার নম্বর বিভাজন। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।